আমাদের ছোট্ট ভাই ও ছোট্ট বোন, এবং তার সঙ্গে সহযোগী করেছে বাজনা এবং বাদ্যক এবং বাঁশি নিয়ে, তাকেও আমরা শুভেচ্ছা জানাই। আমাদের মা সারদা, মা সারদা রূপে সেজেছেন, বসেও আছেন। তারপরে আইনের যে চোখ অন্ধ, সেই প্রতিজ্ঞা নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। আমাদের অনেকেই অনেক রকমের সেজেছেন। আমাদের বিচারক মণ্ডলী পরপর যাচ্ছেন এবং প্রত্যেকের কাছে দেখছেন এবং বিচারের কার্য করছেন। আমাদের আদিবাসী সম্প্রদায়ের ছেলেরা যারা আসছে এখানে, যারা বসছে, তাদেরকেও আমরা অশেষ ধন্যবাদ রাখাই, তারা যে প্রতিজ্ঞাটি করেছেন খুব সুন্দর। এবং আমাদের যে কুস্তিগির, কুস্তিগির যেখানে করেছেন, যে কুস্তি যে দেখাচ্ছে ছোট ছোট ছেলেরা, সেটাও খুব সুন্দর আমাদের হয়েছে। অনেকেই আমাদের আছে, অনেক রকমের আমাদের মধ্যে যে করেছে। ডব্লিউ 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 যে কুস্তিগির যেটা করেছেন সেটাও খুব বেশি সুন্দর। আমাদের মা কালী সেজে আছে এবং ধূপ ধুনা শাক মা কালী পূজা করার জন্য মা কালী এখানে স্বয়ং দাঁড়িয়ে আছেন। তার প্রতিক্রিয়া হিসেবে ফুলদানি, শাক, ধূপ সবকিছু আছে। সুন্দর করেছেন। সন্তানের মঙ্গলের জন্য বাবা মায়ের সচেতনতা একান্তই জরুরি। এটাও খুব সুন্দর। আমরা হাতে অস্ত্র নয় কলম চাই, এও খুব সুন্দর সেজেছে, এটাও সুন্দর সেজেছে। অনেক রকম করেছে, বড় বড় গাড়িও আছে, বাসিও আছে, বন্দুকও আছে, বিভিন্ন রকমের নিয়ে করেছে। আর পাশে আমাদের একটি ছোট্ট শিশু শ্রমিক কুয়া ভাঙছে, শিশু শ্রমিক সেজেছে, রোদের ছাতা মাথায় করে খুব সুন্দর ভাঙছে, বা খুব ভালো হয়েছে। সেটাও দেখছে আমাদের ফুটবলার। শিশুদের মোবাইল থেকে দূরে থাকুন, খেলাধুলা এবং শারীরিক চর্চার মাধ্যমে বিকাশে সাহায্য করে। এই শিশু বল নিয়ে খেলাধুলার চর্চা করছে।
বাবা আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী এখানে এসেছেন, মমতা দিদিমণি তিনি এখানে সাজছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছেন, তিনি এখানে দাঁড়িয়ে আছেন, তিনি সব দেখছেন আমাদের রাজ্যে কি কি হচ্ছে না হচ্ছে, তিনি তার বিচার করছেন খাতা নিয়ে। যতজন আছে ততজনকে তিনি দেখছেন কি হচ্ছে না হচ্ছে, বিচারকের কাজও তিনি করছেন। আমাদের একটি স্বয়ং রাক্ষস সুন্দর সেজেছে, আমাদের ছোট্ট ছেলে সুন্দর সেজেছে, তারপরে কিন্তু সে একলা, কোনো চিন্তা নাই, সে ঘুরে ঘুরছে সবাই সুন্দরভাবে সে ঘুরছে। বাহ, সুন্দর হয়েছে সাজানো, সুন্দর হয়েছে। আমরা একে একে মোটামুটি যারা এখানে আজকে আমাদের সেজে আমাদের এখানে প্রবেশ করেছেন, আমাদের সেজেছেন, খুব সুন্দর, খুব সুন্দর এই সেজেছেন। ও কপালকুণ্ডলার কাপালি নবকুমার, বাহ সুন্দর হয়েছে। নবকুমার কাপালি অস্ত্র দিয়েছে, অস্ত্রের কিন্তু ব্যাট নাই, অস্ত্র খালি অস্ত্র নিয়ে যাচ্ছে, কাপালি ঘুরছে। তারপরে তাকে বলি দেওয়া হবে। বলি দেওয়ার সময় আমরা কিন্তু সবাই থাকবো, বলি দিবে। মমতা দিয়ে যে দাঁড়িয়ে আছে, আপনার যান ওইখানে দেখুন, খুব সুন্দর দাঁড়িয়ে আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। ওই যে সামনে, তার পিছনে রাক্ষস, তাকে কোনো রকম কিছু না। মমতা দিকে দেখেছেন মুখ্যবাবু? হ্যাঁ, মমতা দি রাজ্যের কি হচ্ছে না হচ্ছে আজকে আমাদের এখানে বিচারকের কাজও তিনি করছেন। হ্যাঁ, এখানে জীব জন্তু বলে দুটো কুকুর করেছে। জীব জন্তুদের ভালোবাসুন ও রক্ষা করুন। বিড়াল বাচ্চা, কুকুর বাচ্চা, সব বাচ্চা এখানে রেখেছেন, কোনো চিন্তা নাই। জীব জন্তুদের ভালোবাসুন এবং রক্ষা করুন, এইটাই তার উদাহরণ। তার হচ্ছে দেখার জন্য ওইটাই করেছে। খুব সুন্দর কুকুরগুলো কিন্তু ঘুমিয়ে গেছে, কুকুরগুলো ঘুমিয়ে গেছে, কুকুরগুলো আছে খুব সুন্দর সুন্দর সাজে সবাই সেজেছে।
হ্যাঁ, আপনারা একটু ব্যারিকেডে যান, বিচার কার্যটা শেষ হয়ে যাক, তারপরে আপনারা ঢুকবেন। ভাই অনুরোধ করছি তোমরা একটু যাও, ভাই ছোট ছোট যাও, এখনো বিচার কার্য শেষ হয়নি কিন্তু। তোমাদের অনুরোধ করছি, বারবার ধরে অনুরোধ করছি যে তোমরা একটু যাও, নাহলে নিজেদের ছেলে মেয়েদের বিচার কার্য হবে না। বিচার করার জন্য সবাই এসছেন, সবাইকে একটু সুযোগ করে দাও, তোমরা একটু সরে যাও। এখন পর্যন্ত শেষ হয়নি, তোমরা ঢুকে গেলে সব। কতজন আছে বাইরে? আমাদের একটা ক্যান্ডিডেট আছে, আমাদের কচ্ছপ যেয়েছে, তাকেও দেখার সুযোগ করেছে আমাদের আমাদের বিচারক মন্ডলী ওনাকে দেখে এসছেন, ওনার বিচার কার্য সম্পন্ন করে এসছেন। আমরা এটা কি করছিস ভাই? ও আচ্ছা আচ্ছা,
এ সদা এ জুনার বাইরে আর কোনো ক্যান্ডিডেট এসছে নাকি দেখো তো। আরেকজন এসছে, আরেকজন এসছে দেখো, কেউ আছে?
সব চেষ্টাগুলোর সঙ্গে একবার মিলিয়ে নেবে, কেউ যেন বাকি না থেকে যায়। জাজমেন্ট করতে যেন কেউ বাকি না থেকে যায়, সবার টেস্ট নাম্বারগুলো দেখে খাতা এন্ট্রি করে নেবে। এখানে একটি সুন্দর আমাদের গৌতম বুদ্ধ সেজেছেন, সুন্দরভাবে ছেলেটি বসে আছে একদম গৌতম বুদ্ধের মতন, সত্যি চমৎকার, দেখার মতনই চমৎকার আমাদের গৌতম বুদ্ধ ধ্যানে বসেছেন। আমাদের বিচারক মন্ডলী নিশ্চয়ই দেখে গেছেন। আরেকটি আমাদের ফাঁসি, যে ফাঁসি দিয়েছেন ক্ষুদিরাম, আমরা সকলে জানি যে ক্ষুদিরামের ফাঁসি, আমরা সেই তখনই তারই প্রতিকৃতির ওনারা দেখাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের ক্ষুদ্র আমরা আরেকটি ঘোষণা করছি, আমাদের এই ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পর আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে আজকে আমাদের যারা স্পোর্টস, আমাদের যে সাংস্কৃতিক স্পোর্টস হয়েছিল, তাই আমি যারা আমাদের স্পোর্টসে অংশগ্রহণ করেছেন এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা কিন্তু সকলে ভাই খুব তাড়াতাড়ি উপস্থিত থাকবে। আমরা এই মঞ্চ থেকে আমাদের যে স্পোর্টসের পুরস্কারগুলো আমরা এখানে তুলে দিব আজকে। তারপরে আছে আমাদের স্থানীয় শিল্পীদের এক সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে আছে হচ্ছে আমাদের আগামীকাল সমাপ্তি অনুষ্ঠান। সেই সমাপ্তি অনুষ্ঠানে আমাদের বহিরাগত শিল্পী নিয়ে এক সুন্দর মনোরম বিচিত্র অনুষ্ঠান।